নারায়ে সালাম
ইয়া রাসূলুল্লাহ,
ধর্মপ্রাণ সকলে
সালাম জানাই নবীকে,
ধর্মপ্রাণ সকলে
সালাম জানাই নবীকে,
মুসলিম জাহান সকলে
সালাম জানাই নবীকে।
নবীর রওজা মদিনায়,
অলির সারা বাংলায়,
নবীর রওজা মদিনায়,
অলির রোজা বাংলায়,
নবীর রওজা মদিনায়।
অলির বাজার বাংলায়,
মাজার শুধু মাজার নয়,
প্রেমিকের রোজা হয়।
মাজার ভাঙ্গে কে?
জবাব চাই, জবাব চাই,
মাজার ভাঙ্গে কে?
জবাব চাই, জবাব চাই,
মাজার ভাঙ্গে কে?
জবাব চাই, জবাব চাই।
ইহুদির দালালেরা,
হুশিয়ার সাবধান,
এজিদের দালালেরা,
হুশিয়ার সাবধান,
আবু জাহেলের দালালেরা,
হুশিয়ার সাবধান,
রাজাকারের দালালেরা, নারায়ে তাকবীর,
হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে সালাম,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে। প্রিয় বাংলার জাতি, মুসলিম জাহানের সকল ভাই বোন সকলের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্ত দুই তিনটি কথা বলবো। এই কথাটুকু যদি সত্য হয়ে থাকে তাহলে নিশ্চয় আমাদের এই মানববন্ধন, আমাদের এই প্রতিবাদ সভা, আমাদের এই প্রতিবাদের মিছিল এটা সঠিক হিসেবে আপনাদের কাছে প্রমাণ হবে। প্রথম কথা বলবো, আল্লাহ পাকের সৃষ্টি জগতে যাই কিছু সৃষ্টি করা হয়েছে সব কিছুই আল্লাহর ইচ্ছায় ঘটে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী দিয়েছেন, আমার নূর হইতে যদি রাসূলের নূর পয়দা আমি না করতাম, নবীর নূর পয়দা না করতাম, তবে গাছের একটি পাতাও পয়দা হইত না। সুতরাং এই নবীর পরিচয় শুধু এখানে মুসলিম জাহানের জন্য নয়, আমি বলবো নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় সারা জাহানের যত মাখলুকাত রয়েছে সকল সকল মাখলুকাতের মধ্যে মাখলুকাতের শ্রদ্ধেয় অনুসরণ। কারণ আল্লাহ নবীর নূর পয়দা যদি না হইত তাহলে গাছের পাতা, লতা, মাছ এবং পশু পাখি কিছুই পয়দা করা হইত না। সেই ক্ষেত্রে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান জানানো এবং নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম বিনিময় করা, এটা একমাত্র মানুষের পক্ষে সম্ভব, আর কারো পক্ষে সম্ভব নয়। সেই নবী পয়দা করার পরে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করে মেরাজ বিনিময়ের ভিত্তিতে তিনি কোরআন আনয়ন করেছেন। এই কোরআন আমাদের কাছে।
আসছে আল্লাহর বাণী, পবিত্র বাণী এই কোরআন। কোরআনের বাণী নিজের মধ্যে ব্যাখ্যা বিবরণতা সত্য আনয়নতার ভিত্তিতে আমরা সরল পথে চলবো, সত্য পথে চলবো, অশ্লীল অপকর্ম থেকে বিরত থাকবো। এটা হচ্ছে কোরআনের নির্দেশনা। এই কোরআন যদি না আসতো তবে আমাদের কাছে নামাজ রোজা আসতো না। এই কোরআন যদি না আসতো আমরা একে অপরের মধ্যে ভালোবাসা বিনিময় করতে পারতাম না। ইসলামের প্রথম পরিচয় হলো একে অপরের মধ্যে ভালোবাসা বিনিময় করা। আজকে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, এটি ইসলামের স্তম্ভের একটি অংশ। এই মর্ম অনুযায়ী নিশ্চয়ই আমরা ঈমান আনবো রাসূলের প্রতি, আল্লাহর প্রতি, এটা আমাদের কাজ। কিন্তু এর ভিতরে দিয়ে একটা অংশ রয়েছে, সেটা হচ্ছে ভালোবাসা। আল্লাহ পাক যা সাক্ষী দিয়েছেন, আমাকে পাইতে হলে আমার নবীগণকে ভালোবাসতে হবে, অলিগণকে ভালোবাসতে হবে। ওলিয়া উলিয়ার কথা পবিত্র কোরআনে রয়েছে, নবী রাসূলগণের কথা কোরআনে রয়েছে, কোন আলেম ওলামার কথা পবিত্র আলেমের কথা যতটুকু রয়েছে যে আলেমগণ কি করে মানুষের মধ্যে আল্লাহ সুসংবাদ প্রেরণ করে। আজকে দেখতেছি সুন্দর সুন্দর লেবাস করে তারা সাদা সাদা লেবাস পরিধান করে একভাবে কোরআনের ব্যাখ্যা আসে, আরেকভাবে মানুষের মধ্যে প্রয়োগ করা হচ্ছে। এই প্রয়োগতার ভিত্তিতে আমরা কি করতে পারি? আমরা কি করি? মানুষের প্রতি যে মানবতা রাখা, মানুষের প্রতি যে একটা বিশ্বাস রাখা, মানুষের মাধ্যমে অলিয়া উলিয়ার সম্পর্ক লাভ করা, অলিয়া উলিয়ার মাধ্যমে নবী রাসূলের সম্পর্ক লাভ করা, নবী রাসূলের মাধ্যমে আল্লাহকে তার সম্পর্ক লাভ করা, এটা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন বানিয়ে দেয়। যারা ইসলাম আনয়ন করেছে তারা আমাদের ভালোবাসা, তিনারা যারা চিরস্থায়িত্ব হয়েছে কিন্তু তাদের ভালোবাসা ও স্মৃতি আমাদের মধ্যে রয়েছে। এই জন্য আমরা তিনাদেরকে ভালোবাসি, অলিয়া উলিয়ার মাধ্যমে নবী নবী রাসূলকে অনুসরণ করি। যদি অলিয়া উলিয়ার মাজারের মধ্যে হাঙ্গামা সৃষ্টি করা হয় এবং যা করা হয়েছে, এটা আমি বলবো অন্তর্বর্তী সরকারের কাছে এটা ন্যায় অন্যায় অবশ্যই আপনারা সূক্ষ্ম আদালতে বিচার করবেন। এই বিচারের মধ্যে কয়টা কয়টা মাজার ভাঙা হয়েছে, কারা ভেঙেছে, কারা নেতৃত্ব দিয়েছে, অবশ্যই বিচারে কাজ করে আনা উচিত। আর যদি আমরা অপরাধ করে থাকি এই প্রতিবাদ জানানোর কারণে আমাদেরকে আপনারা প্রশ্ন করুন, সেই প্রশ্ন সম্মুখতা অবশ্যই আমরা হব। আমরা বারে বারে বলবো, মানুষের মধ্যে মানুষের কোনো হাঙ্গামা করা এটা ইসলামের কাজ নয়। মাজার ভাঙছে, মসজিদগুলা যদি কোনো মসজিদের মধ্যে হামলা দেওয়া হয় অন্তত আমার অন্তরে সহ্য করবে না। তেমনি এই অলিয়া উলিয়ার মাজার উপরে তারা হামলা করে কেউ সহ্য করার মতো নয়। সুতরাং আমরা বলবো ইসলাম ইসলাম হলো যার যার মনের ব্যাপার, ধর্ম হলো যার যার, আর জাতীয়তা হলো সকলের সমান। অতএব আমরা রাষ্ট্রীয় জনগণ হিসেবে আমাদের কথা বলার অধিকার আছে, আমরা প্রতিবাদ জানানোর অধিকার আছে, অধিকার আছে, আমাদের দাবি জানানোর অধিকার আছে। সেই মর্ম অনুযায়ী আমি আমার বক্তব্য শেষ করলাম। অবশ্যই সকলে এই বিষয়গুলোকে খেয়াল করবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।